ব্যক্তিত্বকে হিসাব করে এক মিনিট থাকতে রাজি আর আলহামদুলিল্লাহ অশেষ রহমত আল্লাহ এই তো তাহের পুর মানে আমার জীবনে যখন বক্তব্য শুরু হয় রাজশাহীতে তখন আমি তাহের পুর প্রথম এই তো সেদিনের জানলয়ের দুর্ঘটনা আমার মনে আছে এই তো সেই দিন আমি কোন জায়গা একজন বক্তব্য দিচ্ছিলাম তো আর একজন মহানা আল্লাহ তাকে উনি দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ তাকে মাফ করেন বলছেন যে আদরায়েসা বলছেন হাদিস জয়ই পছে হাদিস জাল আছে বলেন তো এই হাদিস ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি মিথ্যা কথা বলবেন তখন জনগণ বলছে হ্যাঁ ঠিকই তো বলছেন ওমর কি মিথ্যা কথা বলবেন এবং হাদিস তো ওমরের নাম দিয়ে চালিয়ে দেওয়া হয়েছে ওমরের নাম দিয়ে জাল হাদিস মানুষ বাড়িতে বসে বসে নাম নোট করেছে অমুক থেকে অমুক অমুক থেকে অমুক অমুক বলেন ওমার বলেছেন ওমার বলেন আল্লা বলেছেন তো বাড়িতে বসে তৈরি করেছে তখন জনগণ বলছে ঠিকই তো জনগণ এখন তার কথাই ঠিক হয়ে গেলাম কি দিয়ে বুঝাই তো মানুষ বানালছে জাল হাদিস মানে মানুষে তৈরি করেছে এই সেদিনের কথা

উচ্চ শিক্ষিত মানুষ বাম হাতে পানি খাচ্ছে তখন আমি বাম হাতে পানি খাব না কথা বুঝতে পারেননি অনুসরণের যোগ্য পৃথিবীতে একজন যার নাম মোহাম্মদ সম্মানিত তিনি ভাই ক্ষমতা তারপর দলীয় ক্ষমতা আর্থিক ক্ষমতা একবারে মাটিতে মুছে দিন আপনি মাটির মানুষ হালাল চারটে জিনিস মনে রাখবেন এক পাঁচাত্তর সলাদ দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত কোরআন তেলাওয়াত চব্বিশ ঘন্টা একবার করবিনি যে কোনো মহিলাই বেশি না পারলে সকালে সন্ধে কোন সময় তিনবার সুরায় ক্লাস করে বলবেন এ দেখেন আল্লাহ আমি কোরআন মাজিদ পড়লাম আপনি কোরআন মাজিদ পড়েছেন এটা প্রমাণ থাকে যারা এসব দোকানপাটে বসে আছে ঘন্টার ঘন্টা থাকে ঘন্টা ঘন্টা তারা শিক্ষিত মানুষ নয় এনীতি হারাম এনীতি নোংরা এনীতি বর্বর এনীতি অসভ্য এনীতি ঘৃণিত ওখানে ল্যাংটা মেয়ে নাচে আর এখানে আর একজনের বদনাম চলে তখন সে তাহার যুগ পড়ে ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম রাজশাহী চাপাই নামাজের হাওয়াই লাড্ডু চাহেস কো খালে যো চাহেস কো ছোট দে ধর্ম একজনের কথাতে চলে যার নাম মোহাম্মদ সাল্লাম তিনি এক রাহুল কালাম আবাদ আলী সাহেব এক রাহুল নাল আলী সাহেব মোহাম্মদ সাল্লাম এসার সালাতের পরে কথা বলা ঘিরনা করতেন মোহাম্মদ সাল্লাম এসার সালাতের পরে এসার সালাতের আগে ঘুমিয়ে যাওয়াকে ঘিরনা করতেন বোখারি মুসলিম প্রায় দশটায় ঘুমিয়ে যাবেন প্রায় তিনটায় উঠবেন বাড়িতে কার ফুমার সালা জারি থাকবে পেরেছিলেন আই বাড়ি থেকে কেউ বের হতে পারবে না মাসাল্লা জালিয়েছে বাড়িতে আপনার থাকবে দশটার মধ্যে পড়াশোনা আড্ডা পেটে তো বহু দূর কথা দশটায় ঘুমিয়ে গেছে তিনটায় উঠেছে কয়েক ঘন্টা ঘুমালো পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টায় যথেষ্ট উঠে কিছু না পারলে সুন্দর করে অচু করে আল্লাহকে কিছু বলেন দুরি কাজ করে তাদের অজুটা ভালোভাবে করবেন গরম পানিতে বের না ঠান্ডা পানিতে করেন আল্লাহ নবী বলছেন আমি তোমাদের কি এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে আমি কি এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে সাহাবীগণ বলছেন বলেন বলেন সেটাই তো ভালো যেটা করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তখন আল্লাহ রাসূল বলছেন শোনো এক এসবাগুলো ভালো করে অজু করো পাপ মিটে যাবে মান বেড়ে যাবে দুই কাসাইলালে একটু বেশি বেশি পায়ে হেঁটে মসজিদে যাও পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন সলাৎ জোহরের পরেছি আসরের পড়বো মর্মে অপেক্ষায় আছি সলাতের অপেক্ষা করো পাপ মিটে যাবে মান বেড়ে যাবে আব্বাস তালা আল্লাহ বলেন একদা আল্লাহ তালা আমাদের নবীকে বলছেন হাল হালতাদ্রি কিংবা একটা সিমুল মালাউলা আলা আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে তো মহম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন নাম ফিলকা ফারাত জি আমি বলতে পারি আদমের ছেলে মেয়ের পাপ মিটে যাবে কিসে মান বেড়ে যাবে কিসে এই নিয়ে কথা হচ্ছে আদমের ছেলে মেয়ের পাপ মিটে যাবে মান বেড়ে যাবে কিসে এই নিয়ে কথা হচ্ছে আলারসুল বলছেন হ্যাঁ আদমের ছেলে মেয়ের পাপ মিটে যাবে এক এসবাগুলো অজু সুন্দর করে অজু করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে দুই মা শিয়ালা দামেলা আল জমাত পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন আল মাক্সফিল মসজিদ বাদ আশ সালাভা সালাতের পরে মসজিদে বসে দাসবি তাহলে জিকি রাজকার করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে মান এমনটা যে করতে পারবে তার যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো শুধু তাই নয় আই মিন খাকিতেমিনাথমু লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে নিষ্পাপ হয়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে নিষ্পাপ হয়ে যাবে এক সুন্দর করে অজু দুই পায়ে হেঁটে মসজিদ তিন সলাতের পরে বসে বসে জিকির আজকার করা পাপ মিটে যাবে মান বেড়ে যাবে হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাবে তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো আর একটু বলি সাথে হজ করলে হয়ে যায় দিনের মতো যেদিন তার মাথাকে জন্ম দিয়েছে হজ কবুল হলে আর একটা বলি কারো যদি অসুখ বিসুখ হয় এর পরেও যদি বলে আলহামদুলিল্লাহ তাহলে সে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে মনে থাকবে না মনে হয় এক সমান তিনটে সুন্দর করে বুঝু পায়ে হেঁটে মসজিদ সলাতে বসে পরে তাসমিতা হালিল আপনি তো সালাম ফিরার পরে দিয়ে উঠেছেন স্বভাবই খারাপ ওটা ওই খাসল কোভ্যাস খারাপ সালামের পরে বসে বসে একটু তাহলে জিকির রাজগার করতে হবে আয়তন খুশি করতে হবে মরলেই যান এইতে তিনতে এটা হর যদি কবুল হয় এক হলো পাপ মিটে আপনার এ যদি অসুবিষ্বের পরে আলহামদুলিল্লাহ বলেন আরেকটা কথা আপনাকে বলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলছেন কারো যদি গায়ে জ্বর হয় তাহলে তার পাপ ঝরে যায় এভাবে কামার এর কর্মকারের হাপরে ভাটিতে স্বর্ণ চাদি লহা দেওয়ার পরে যখন আগুনটা লাল হয়ে যায় তো স্বর্ণ চাঁদের লোহার উপর থেকে ময়লা যেভাবে ঝরতে থাকে মানুষের গায়ে জ্বর হলে মানুষের পাপ সে আর আপনি তো মাথা ব্যথা হলেই সিঙ্গাপুর ধৈর্যের তো কোনো হিসাব থাকে না এ ব্যাপার অনেক আলোচনা অন্য সময় সম্মানিত গিনি ভাই কথা থেকে কোথা থেকে কথা এসেছে দশটায় ঘুমিয়ে যাবেন জরুরি বাধ্য আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম দোকানে গেছেন আসসালাম আলাইকুম লবণ আছে জি এক কেজি লবণ দাও কাঁচামরিচ আছে জি আড়াইশো আছে দাও টাকা দেওয়া দিয়েছেন আসসালাম আলাইকুম গেলাম বসবেন না ওখানে বসে আছেন কেন দোকানের সামনে ঘন্টার ঘন্টা এই স্বভাব কেন এটা হলো খারাপ অভ্যাস নোংরা নীতি এটা বর্বর নীতি এটা অসভ্য নীতি এটা অশিক্ষিত মানুষের কাজ বুঝেও বুঝে না ওরা চক্ষু আছে দেখে না না ওরা কান আছে শোনে না শোনা দরকার বুঝা দরকার দেখা দরকার ওরা পশু প্রাণীর মতো ওরা গরু ছাগলের মতো ওরা কুকুর শ্রীগালের মতো বালহ মাজাল বরং তার চেয়ে খারাপ এ কথা আমরা বলছি ভালো আচরণ এমন একটা এ দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় এবার ছিল এতক্ষণ এবার দামি জান্নাত সবচেয়ে দামি জান্নাত আবু মালে কাসারি তালা আল্লাহন বলেন একদা রাসুল সাল্লাম বললেন ইন ফিল জান্নাতিল গুরা ইরা আল্লাহু মুমিন বাতিনাহু ওয়া বাতিনাহু জাহিরিয়া জান্নাতে কতগুলি দামি দামি ঘর রয়েছে খুব অন্যতম মনি পদার্থ দিয়ে তৈরি যার ভিতর থেকে বাহির দেখা যায় বাহির থেকে ভিতর দেখা যায় টক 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 করছে ঝক ঝক টক করছে তো সাহাবীগণ বললেন লেমান হাযিহি আল্লাহর নবী এত দামি ঘর কে পাবে কার জন্য এত দামি ঘর বলছেন যার স্বাল যার চাল চলন ভালো কথা ধরে রাখতে হবে এক নম্বরের হাদিস ছিল যার এক নম্বর হাদিস ছিল চাল চলনের সবচেয়ে ভালো সেইখানে আর একটা কথা মাথায় জেগে ছিল ছুটে ছিল এখন একটু বলে দি দুনিয়াতে দুটা তাসবি আছে তার নেকি ও ভারী তবে সবচেয়ে ভারী নয় একদা আল্লাহ রসুল বলছেন শোনো দুইটা কালেমা দুইটা বাক্য উচ্চারণে হালকা আল্লাহর কাছে প্রিয় দাঁড়ি পাল্লায় ভারী সুহান আল্লাহ হবে হম দেহি সুহান এর নেকি দাঁড়ি পাল্লায় ভারী তবে সবচেয়ে ভারী নয় মানুষের পাপ নাকি ওজন হবে হিন্দুদের পাপ নাকি ওজন হবে না এই জন্য যে তাদের নেকি নেই ইহুদিদের পাপ নাকি ওজন হবে না এই জন্য যে তাদের নেকি নেই খ্রিস্টানদের পাপ নাকি ওজন হবে না এই জন্য যে তাদের নেকি নেই কাদিয়ানি শিয়ে এরকম ভ্রান্ত আকিদার মানুষ যারা তাদের পাপ নেকি ওজন হবে না কেন তাদের নেকি নেই এদের ব্যাপারে আল্লাহ তালে বলেন ইউ খাদবিন নামাসি ও লাগদান তার মাথা এবং পা ধরে তাকে টেনে হেঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে তার পাপ নেকি ওজন নেই সবচেয়ে দামি জান্নাত পাওয়া যাবে সদাচরণ দিয়ে ভালো চাল চলন ভালো কথা ভালো কর্ম ভালো কথা ভালো আসি আপনার পরিবারের কাছে জরুরি কথা পরিবারের সাথে মেয়ের সাথে ভালো আচরণ করলে ভালো চাল চলন করলে আপনি একেবারে জাহান্নাম থেকে মুক্তি পাবেন মানে কি ভিন্ন ধরনের সেটা হলো এই আবু সাইদ রাজিয়া রাজিয়াল্লাহ তালানহ বলেন রাসুল সাল্লাম বলেছেন মান আলা সালা সাবানা তিন কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে তিনটা মেয়ে তিনটা বেটি তিনটা মেয়ের লালন পালন করে কিভাবে এক আল্লাহ মহন্না তাকে বিদ্যা শিখিয়ে দেয় দুই বা আদ্যা তাকে শিষ্টাচার শিখিয়ে দেয় তার সাথে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য জাহান্নাম এবং পিতার মাঝে অন্তরাল হয়ে যাবে ওদিক জাহান্নাম মে মধ্যে আছে মেয়েরা এদিক আছে বাপ মেয়েরা বলবে আমার আব্বাকে আগে জান্নাতে দেন তারপরে কোনো কথা এই যে আগে আমার আব্বাকে জাননাতে দেন তারপরে কোন কথা দশটা ছেলেকে যদি মাস্টার ডিগ্রি পাস করান তো এক লিখি হবে না পড়াবেন কেন জন্ম দিয়েছেন এই জন্য এই জন্য তো আল্লাহ রসোল ওইদিকে খুব শক্ত হয়ে গেলেন যে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এ মধুমেলুন খাম যারা নিয়মিত ভিড়ি তামাক জর্দার সিগারেট গুল নিশা তারদের ওপর খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই আর রাজলাতু নিসায়ে নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যে সব মহিলা যেসব মহিলা পুরুষের পোশাক পরে শার্ট গেঞ্জি গায়ে দেয় এরা জান্নাতে যাবে না কেন এভাবে পোশাক পরে আসছে ওর পাপ পরনে আছে স্কিন পায় যাব অঙ্গ প্রত্যঙ্গ সব দেখা যায় ওর বাপ সাথে আছে মাথায় টুপি আছে এটা কেমন বাপ এটা বাপ নয় এটা হল সৎ বাপ শরম হয় না ওর বাপের লজ্জা হয় না ওর বাপের হায়া হয় না আর বাপের বাপ মেয়েরা বাঁচাবে এমনি অন্তরাল হবে মেয়েকে লালন পালন করতে হবে খ্যাস্টা মেষ্টা করা হবে না মেয়ে একটা হয়েছে তাতে কি হলো দাদি বলছে কি হয়েছে রে মেয়ে যে একটা হলো তোর বেটি হলো রে কি করবি তো ডিপিএস খুল তার একটা হয়েছে তখন সবারই মন খারাপ দাদি নানি বলছে তোর হয়েছে ডিপিএস খুল গাভি কিন তো তিনটা যখন মেয়ে হয়েছে তখন দাদি নানি খালা সবাই বলছে বউ তালাক দেবে এটা বউ সবাই যে জীবনে পশু প্রাণীর মতো মনে হচ্ছে খাচ্ছে হাঁকছে দিন কাটাচ্ছে মানে বেবি ছিল বলে কোন জিনিস হারিয়ে গেছে ও সেই কথা মোহাম্মদ সাল্লাহ বলছে যে মানুষের বেবি ছিল থাকবে না আল্লাহ নবী বলছেন এই কথা তিনটা কথাই বড় এই ছেলে বস আপনার পাশ থেকে কোনো ছেলে যেন উঠতে না পারে আমিও চাচ্ছি কথা তাড়াতাড়ি শেষ করি আপনাকে কষ্ট না দিয়ে আপনি কথা যেন কিছু ধরে রাখতে পারেন সেজন্য আমি চেষ্টা করছি আজকে এমন ভাবে উঠবেন এখান থেকে জীবনে কোনদিন আর কারো পক্ষ নিয়ে কথা বলবেন আমি একদিন বলছি হোয়াটসঅরে গিয়ে যে যে আমাদেরকে সাথে নিয়ে গেছে আমাদের আরো সাথী ভাই যারা আছে তারা এমন ভাবে বলছে যে তোকে দেখে নেব তোকে বিমানবন্দরে ঢাকাতে দেখে নিব তোকে উঠিয়ে নিয়ে যাবো বললেন তো মহলের দুই চোখের পানি ঝরঝর করে ঝরছে আমি এখন সবাইকে বললাম দেখেন আমি কোনোদিন হজ সফরে এসে কারোর প্রতিবাদ করতে রাজি নই তবে আমি এই কাজ করব না আমি মহল্লেমের দায়িত্ব পালন করব না এটা আমি পছন্দ করি না যারা করছে তারা আসলে টাকার স্বার্থে রুজির স্বার্থে করছে তবে কথার কথা জিবরাইল আলাইহিস সালামকে যদি মহল্লেম করা হয় তবু মানুষ মানবে এখন তো বিমান তো মানুষের হাতে বিমানের সমস্যাও থাকতে পারে তার মানে ও ঢাকাতে বিমান হবে আমাদের বলেছে আমরা বিমানবন্দরে ঢোকেছি ঢোকার কিছুক্ষণ পরে বলছে বিমান ছটে চার ঘন্টা বসে থাকবেন তো আপনার মেজাজই খারাপ আপনি হজ করতে এসেছেন আল্লাহ তো ফাঁসে কি কথা বলতে তর্ক করতে নিষেধ করে দিয়েছেন আপনি এখন কেমনে টিকবেন এখন মানুষ মনে করছে ওটা আবদুল্লার বক্তব্য শুনলে বুঝতে পারবেন মানুষ মনে করছে যে ভুল পথে আমি দায়িত্ব পালন করে জনগণের সেবা করব এটা হতে পারে কি করে এটা কেউ হয় আপনার ইলেকশন হচ্ছে আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি তাতে মেথরো নেতা হতে পারবে আর সিলেকশন হচ্ছে নবীর পদ্ধতি এটা উমার রাজিয়াল্লাহ পদ্ধতি এই পদ্ধতিতেই মানুষকে নেতা হতে হবে আজ হোক আর কেউ যদি না হতে পারে তো কি আছে বলো না বিচারের মাঠে নবীরা যখন আসবেন আমাদের নবী বলছেন এই যে একজন নবী পার হয়ে গেল মাত্র তার সাথে একজন লোক আছে মা মানে সারা জীবন দাওয়াত দিয়ে একটা মানুষ হেদায়ত হয়েছে এই আর একজন নবী পার হয়ে গেল তার সাথে দুজন মানুষ আছে সারা জীবন দাওয়াত দিয়ে মাত্র দুইটা লোক হেদায়ত হয়েছে

তখন দুই পায়ের গোড়ালি মিলিয়ে রাখিও বুবু যদি দুই পায়ের গোড়ালি ফাঁকা রাখো বুবু তাহলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বুবুর সব কথাই নাকি মুখারিতে আছে এটা হলো বুবু পায় জামা পরে নামাজ পড়িও বুবু শাড়ি পরে যদি নামাজ পড়ো বুবু তাহলে ল্যাঙ্গট পরিও যদি শাড়ি পরে ল্যাঙ্গট না পড়ো বুবু তাহলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে বুবু তুমি যখন সিজদা করবে বুবু হাতি যেমন মাটিতে পড়ে যায় তেমনি একবারে মাটিতে পড়ে গিয়ে বুককে উরুর সাথে লাগিয়ে আঁটো সাঁটো হয়ে সিজদা করিও বুবু যদি বুককে উরু থেকে পৃথক রাখো বুবু তাহলে স্তন ঝুলন্ত থাকবে বুবু পর্দার ব্যাঘাত ঘটবে বুবুর সব কথাই নাকি মুখা আছে এভাবে দিন প্রচার করছে এইভাবে বিসমিল্লা বলে এত নাকি হবে প্রায় করা ষাট থেকে সত্তর থেকে আশি পার্সেন্ট কথা বিক্রি বহুদিন থেকে দেখে আসছে আপনাদেরকে তিরিশ বছর থেকে চলছে তো চৌত্রিশ বছর মানুষের বানানো দোয়া মানুষের বানিয়ে চালিয়ে দিচ্ছে ধর্ম মানুষের মন মতো উমার রাজিয়া তালা যদি আজকে বেঁচে থাকতেন তাহলে এই দেশের বক্তা যারা বক্তৃতা করে বেড়াচ্ছে করা নিরানব্বই জনের আজীবন জেল কেউ বাইরে থাকতে এমনি বলছে ওর নিজেরও জানা নাই যেগুলো কি এমনিতে বলছে সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম রাসুল সাল্লাহ আলি হাসালাম বলেন সদাচারণ এমন একটি ব্যক্তি এমন একটি হেবাদত যা দিয়ে বড় বড় দুইটি ইফাদতের নিয়ে সাথে পাওয়া যায় আয়েশারাজ্ঞাল্লাহত আলহান বলেন ইন্দামাল মোকমেন ইয়াজদবে হোসনে খোলক এ দারাজাদার সায়েম আল নিশ্চয় মোমেন পুরুষ নারী তার ভালো চাল চলন দিয়ে নিয়মিত তাহার জত করলে যতনই হয় ততনই কি পাবে নিশ্চয় মোমেন পুরুষ নারী তার ভালো চাল চলন দিয়ে নিয়মিত নফল পড়লে হয় শ্যাম সিয়াম বৃহস্পতিবার রোজা সোমবার রোজা প্রতি মাসে তিন দিন রোজা সওয়ালের সাতটা রোজা সাবানের পনেরোটা জলহির্জার নয়টা এইভাবে শ্যাম থেকে যত নাকি হবে ভালো চাল চলনে ততনেকি হবে নিয়মিত তাহার যুগ পড়ে যত নাকি হবে ভালো চাল চলনে হবে সম্মানিত দিনী ভাই বোন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো মান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো মালবিরো আলিসম আল্লাহ নবী পাপ কি জিনিস নে আল্লাহ রসুল উত্তরে বললেন আলবির খোল নে হল ভালো আচরণ আল্লাহ বলবেন নে হল তাহার যী বলবেন নে কি হজ আল্লাহ বলবেন নে হলো পাঁচক্ত কিন্তু উত্তরে না বলে আল্লাহ রসুল বললেন নেকি কি হলো ভালো চাল চলন পৃথিবীর মানুষ শোনে রেখ আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো নে জিনিস পাপ কি জিনিস মোহাম্মদ সাল্লা সাল্লাম উত্তরে বললেন পৃথিবীর মানুষ শোনে রেখ নেকি কি হলো ভালো চাল চলন সম্মানিত ভাই বোন আগামীকাল সন্ধ্যা হতে হতে বড় ভাইয়ের হাত ধরে ক্ষমা নিতে হবে গন্ডগোল আপনার বড় ভাইয়ের কারণেই হয়েছে এরপরেও ক্ষমা আপনাকে নিতে হবে কথা চালু করতেই হবে যে কোনো বললে আজকেই করতে হবে উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনি বাড়ির ছোট যা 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 বুঝে ছোট ভাইয়ের বোন আর গন্ডগোল বেঁধেছে বড় ভাইয়ের কারণে বড় ভাইয়ের বইয়ের কারণে বড় যায়ের কারণে আপনি ছোট যা আপনাকে হাত ধরে ক্ষমা নিতে হবে এবং কথা চালু করতে হবে এর নাম সদাচারণ যত লোকের সাথে কথা বন্ধ আছে আজকেই চালু করতে হবে আপনার বন্ধ করা হবে না ওটা হুজুর মানুষের বন্ধ করলে চলে চলে না কারো হিসাব ভুল কারো চলবে না বিচার মাঠে কাউকে দেখে বিচার হবে না বিচার বিচারি আপনি আমার দিনী ভাই আপনি আমার দিনী বোন চব্বিশ ঘন্টার মধ্যে মানুষের সাথে ভালো আচরণ